একটা হচ্ছে ব্যাটালিয়ন আনসার, যাদের সাংগঠনিক কাঠামো করা হয়েছে বাংলাদেশের হালকা পদাতিক বাহিনী, সেনাবাহিনীর যে হালকা পদাতিক বাহিনী, সে বাহিনীর ধারায় তারা প্রশিক্ষিত, সে বাহিনীর ধারায় তারা রাষ্ট্রের সার্বভৌমত্ব এবং রাষ্ট্রের যে সীমানাগত যে প্রতিরক্ষা, মূল প্রতিরক্ষায় তারা সশস্ত্র বাহিনীর সাথে একসাথে কাজ করবে। তাদের প্রশিক্ষণের মাত্রা সেটা, প্রশিক্ষণের সাথে তাদের মিশন জড়িত। সে জায়গায় অন্যরা আর বাকি তিন স্তম্ভের সাথে সেটার কোনো সংযোগ নাই। যার যার ভূমিকা তার তার। তাকে যে প্রশিক্ষণ দেওয়া হবে অন্য অন্য তিনটে স্তম্ভকে সেই প্রশিক্ষণ দেওয়া হবে না। এভাবে এই বাহিনী গড়ে উঠছে। পার্বত্য চট্টগ্রামে সেই ছিয়াত্তর সাল থেকে এই সদস্যরা, ব্যাটালিয়ন আনসারের সদস্যরা, তারা ওখানে বাংলাদেশ সেনাবাহিনীর পাশে থেকে যে আমাদের কাউন্টার ইনসার্জেন্সি অপারেশন, সন্ত্রাস দমন অভিযান, ওখানে খুবই নিবিড়ভাবে কাজ করেছে, একইভাবে সেনাবাহিনীর মতো করে। এবং আগামী দিনেও যে কোনো যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে এই ব্যাটালিয়নগুলো বাংলাদেশের যে বিভিন্ন ডিভিশন ফরমেশন যখন মোতায়েন হবে, এই আমাদের আনসার ব্যাটালিয়নগুলো বিভিন্নভাবে মোতায়েনের অংশ হিসেবে, সার্বিক প্রতিরক্ষার অংশ হিসেবে বা সার্বিক অভিযানিক ইয়ার অংশ হিসাবে এই এই ব্যাটালিয়নগুলো একসাথে কাজ করবে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে। সো তাদের ভূমিকা এবং প্রশিক্ষণ সেভাবেই হইতো।